হ্যালো ইউটিউব বাসিন্দারা, welcome back to my channel. আজকে আমরা বানাবো এমন একটা জিনিস যেটা বাঙালিদের ন্যাশনাল ইমোশন, কিন্তু ব্যাচেলর যারা থাকেন তাদের জন্য national nightmare. Yes, chicken biryani. তো ইউটিউবে আমি অনেক ভিডিও দেখেছি, আর দেখতে দেখতে অনেক জায়গায় দেখলাম টাইটেল লাগানো হয়েছে টেন মিনিটে বিরিয়ানি, পাঁচ মিনিটে বিরিয়ানি। ভাই, টেন মিনিটে তো ম্যাগিও ঠিক মতো হয় না। কিন্তু আমি আজকে আপনাদের শেখাতে যাব কিভাবে নিজের জীবন, সময় আর কিচেন ধ্বংস থুকু মানে ধন্য করে বিরিয়ানি বানাবেন। চলুন তাহলে শুরু করা যাক। যেহেতু বানাতে যাচ্ছি বিরিয়ানি, তাই লাগবে তো অবশ্যই বিরিয়ানি মশলা। আরও আছে অনেক অনেক মশলা। ঘরের ভেতরে যা যা মশলা পাবেন সব কিছুই দিয়ে দেবেন। হাতের কাছে যা আছে সব, বিরিয়ানি তো সবই সহ্য করে নেবে, চিল। এর সাথে আমাদের লাগবে আরও গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা হচ্ছে চাল। তারপর লাগবে চিকেন। চিকেনটা দেখে মনে হচ্ছে জীবনে অনেক জিম করেছে। সব পিসগুলো খুব খুব বাইসেপসের চেয়েও বড় মনে হচ্ছে, যাদের বাইসেপ থুকু কি বলি। আজকে মৎস্য বাবার যেহেতু ঈদের দিন, তার চোখের সামনে রান্না করা হবে চিকেনকে, তাই আমরা তাকেও সাথে নিয়ে নিয়েছি। আর আমরা আমাদের কড়াইতে, কড়াই, এটা কি কড়াই, আজবি, হ্যাঁ এটা কড়াই, সেখানে দিয়ে দিলাম গরম মশলা আর একটু তেল। তেলে ভেজে নেব এখন আমরা পেঁয়াজগুলো। গরম তেলে পেঁয়াজ ছাড়াকে যারা যুদ্ধক্ষেত্র মনে করেন তারা অবশ্যই সাবধানে থাকবেন, দরকার হলে হেলমেটটাও পরে নিতে পারেন। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন দিয়ে দেবেন হচ্ছে আদা রসুন বাটা। আর যদি গোল্ডেন ব্রাউনের জায়গায় আপনার কিসমতের মতন ডার্ক ব্রাউন হয়ে যায় তাহলে এটাকে বলে দেবেন স্মোকি ফ্লেভার। স্মোক বেশি হয়ে যাওয়ায় আমরা চিমনিটা অন করে দিলাম, কারণ আমার পিচ্ছিটার কাশি উঠে যাচ্ছিল। He is more important than smoky flavour. এরপর আমরা আমাদের মনের মাধুরী মিলিয়ে দিয়ে দিচ্ছিলাম মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো। আমরা ঝাল অনেক কম খাই, তাই আমরা অনেক অল্প করে ঝাল দিই, ওকে। এখন আমরা এটাকে অনেক ভালো করে কষাবো। কষাতে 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 এটার ভিতর থেকে সব রস বের করে ফেলবো, থুকু মানে তেল বের করে ফেলবো। এই তেলটা যখন বের হয়ে যাবে তখন আমরা দিয়ে দেবো পাস্তাতা। পাস্তাতা হলো এখানকার টমেটো সস, যেটা আপনি অনায়াসেই সুপার মার্কেট থেকে নিয়ে আসতে পারবেন। এটা দিয়ে একটু কালারও হয়ে যাবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। এটাকেও আমরা ভালো করে কষিয়ে নেব। এটা থেকেও যখন তেলটা ছেড়ে দেবে তখন আমরা অ্যাড করব একটুখানি দই, যেটা আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম ইয়োগুর্ট গ্রেকো। এই গ্রিক ইয়োগুর্টটা অনেক ভালো, এটা আমার পিচ্চিকেও খাওয়াই, প্লাস এটা রান্নায়ও ইউজ করি। এই যে চলে এসেছে আমাদের দই, এটা দিয়ে এখন ভালো করে নাড়বো। নাড়তে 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 এটাকে সাদা থেকে একদম ডার্ক ব্রাউন বানিয়ে দেবো, ওই আপনার কিসমতের মতো।
তো মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমরা অপেক্ষা করলাম, তারপর আমরা দিয়ে দিলাম মুরগির মাংসটা। এবার মুরগির মাংসটাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেবেন যতক্ষণ না ও তেল ছেড়ে দেয় আপনার উপর রাগ কমিয়ে। অনেকেই বিরিয়ানিতে আলু পছন্দ করেন, আমরাও করি, তবে আমরা এবার বিরিয়ানিতে আলু দেইনি। এবার আলু দেইনি বলে আমাদেরকে আবার কেউ ব্লক করে দিয়েন না, আলু না থাকলেও বিরিয়ানি হয়, চিল। আপনিও যদি ম্যান্ডেটরি আলু কমিউনিটিতে ঢুকতে চান তাহলে একটু ফুড কালার দিয়ে আর নুন মাখিয়ে ভেজে নেবেন, তাহলে দেখতে অনেকটা সুন্দর হবে। তাহলেই বিরিয়ানির রয়্যাল ফ্যামিলিতে আপনাকে ঢুকতে দেয়া হবে। আমি আবার আলুর চেয়ে বেশি আলু বোখারা ফ্যান, এটা আমার থাকতেই হবে, তাই আমি সেই কমিউনিটির। আমার কিচেনের অবস্থা এতটাই খারাপ ছিল যে একটু বাইরে এসে দেখি লেবুগুলো। এই লেবুগুলো দেখেই মনে পড়লো যে আজকে তো সালাদ নেই, তাই আব্বুকে পাঠালাম চটজলদি করে কিছু সালাদের জিনিসপত্র নিয়ে আসতে। আর সেই ফাঁকে দেখুন আমাদের গাছে কি সুন্দর সুন্দর লেবুগুলো হয়ে গেছে। তো যাই হোক, আমার কিচেন আপনাদেরকে দেখাবো না, কারণ এই যুদ্ধের ময়দানে শুধু আমরা বিরিয়ানি রান্না করব, অন্য কিছু নয়। আর মনে রাখবেন, বিরিয়ানি বানানো অনেক সহজ কাজ না, ওকে? এটা কোনো ছেলে খেলা না, তাই এটা জীবনের অনেক বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জকে পূর্ণ করার জন্য আমরা আবার চলে আসলাম মাংসটাকে একটু নাড়াচাড়া করে দিতে। মাংসের মধ্যে মশলাগুলো এখনও অনেকটাই চুপচাপ, ওরা মনে মনে বলছে আহ এবার একটু রেস্ট নিয়ে নিই আমরা, এরপর তো আবার চালের মধ্যে যেতে হবে, তারপর মানুষের পেট ভর্তি করে ঘুম। এবার ঢাকনাটা লাগিয়ে দিন। এই ঢাকনাটা হলো মাংসের সুরক্ষা কবচ। এবার করবেন কি, অপেক্ষা। ঢাকনা দিয়ে নাড়া দিবেন, ঢাকনা আবার লাগিয়ে দেবেন, আবার নাড়া দিবেন, এরই মাঝে মাঝে চলবে আমাদের কাহিনী। মাঝে মাঝে ঢাকনা খুলে যখন নাড়িয়ে দেবেন তখন দেখবেন মশলাগুলো যেন হাঁড়ির তলায় লেগে গিয়ে বিদ্রোহ না করে। কষতে কষতে যখন দেখবেন তেলটা একেবারে মাংসের উপর ভেসে বেড়াচ্ছে, ঠিক যেন তেলের প্রলেপ পড়েছে, তখনই বুঝবেন আপনার মাংস এখন বিরিয়ানির জন্য একদম পারফেক্ট।
তোমরা জানো গাইস, বিরিয়ানি আমার আম্মুর অনেক পছন্দের একটা খাবার। এটা আমার আম্মুর মন ভালো করার ম্যাজিক। একটুখানি খেলে আমার আম্মু সব কিছু ভুল যায়, মাঝে মাঝে তো আমার আব্বুকেও ভুল যায়। এটা নাকি আম্মুর কাছে একদম হেভেন মনে হয়, তোমরা জানো?
দশ মিনিটেও নাকি বিরিয়ানি হয়, হা হা হা। প্রায় চল্লিশ মিনিট পরে নামিয়েছি আমরা মাংসটাকে। এবার বিরিয়ানি রান্না করা আর ক্রাশের রিপ্লাইয়ের জন্য ওয়েট করা একই মনে হচ্ছে আমার কাছে। আমাদের মৎস্য বাবাজিও পানির মধ্যে ঘুরঘুর করার চেষ্টা করছিল, যেই পানিটাকে আমরা রেখেছি বিরিয়ানির মধ্যে দেওয়ার জন্য। উত্তপ্ত গরম পানিটা এই ঢেলে দেব বিরিয়ানিকে একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার জন্য। যাই হোক, এই আমরা পেঁয়াজ ভেজে নিলাম। এবার আর পেঁয়াজটাকে আপনার কিসমতের মতন ডার্ক ব্রাউন করতে হবে না, একটু সাদা সাদা থাকলেও চলবে বা গোল্ডেন ব্রাউন হলেও চলবে।
কিছুটা সময় আমরা সুন্দর করে চালটাকে ভেজে নিচ্ছিলাম, আমরা না সরি আমি তো রেকর্ড করছিলাম, আমার আম্মু ভেজে নিচ্ছিল। আর এরপরে আমরা বাকি যেই মশলাটা ছিল সেটাও মিক্সড করে দিলাম। কিছুটা মশলা আমরা মাংসতে দিয়েছি, বাকি মশলাটা আমরা এখানে দিয়ে দিলাম। মশলাটা একটু কম মনে হওয়ায় পরে আমরা আরও একটু অ্যাড করেছিলাম। এরপর আমরা অ্যাড করে দিলাম একটু বুররো। বুররো হচ্ছে বাটার। এই বাটারটাকে আমরা অ্যাড করেছি কারণ আমাদের বাসায় সেদিন ঘি ছিল না, ঘিয়ের অভাবটাই আমাদের বাটার পূরণ করবে। তারপরে আমরা দুটো আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, ওই যে আমরা ঝাল কম খাই সেই জন্য। তারপরে আলু বোখারা, কারণ আমি আলু বোখারার কমিউনিটির মানুষ। তো এরপর আমরা চালটাকে আরও ভালো করে ভেজে নেব। আপনাদেরকে একটু ক্লোজ শট দেখাচ্ছি যে দেখতে কীরকম হচ্ছিল। এই তো এভাবেই আমরা ভাজতে ভাজতে তারপরে মাংসগুলোকেও অ্যাড করে দিয়েছি। এই মাংস আর চালটাকে এখন আমরা খুবই ভালো করে মিক্সড করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমাদের ওই পাশ থেকে পানিটা একদম টকবক করে ফুটছে। এই তো আমরা পানিটা অ্যাড করে দিলাম। এখন এখানে অনেকে কেওড়া জল বা গোলাপ জলও ইউজ করতে পারেন। এগুলো কেন দেই আমরা জানি না, বাট একটা সুগন্ধ হয় নাকি সেই জন্য দেয়া হয়। তো সেটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, আমরা ইউজ করিনি এখানে। অনেকে আবার লেয়ারিংও করে, প্রথমে মাংস দেয়, তারপর চাল, তারপর আবার মাংস, এভাবে। এটা একটু ইন্ডিয়ান স্টাইল হয়ে যায়। এটা দেখতে সুন্দর হলেও আমার কাছে অতটা টেস্টি মনে হয় না। যে যেটাই বলুক না কেন, আমার কাছে আমাদের বাংলাদেশি স্টাইলের বিরিয়ানি সব থেকে বেশি ভালো লাগে।
তো আপনারাও বাসায় ট্রাই করুন, পরিবারকে খাইয়ে ইমপ্রেস করুন। যদি তারা খেয়ে অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু দায়িত্বটা পুরোটাই আপনার। আর সেই মুহূর্ত এসে গেছে, ঢাকনা খোলার পর বাহ কি সুন্দর একটা ঘ্রাণ এসেছে। খেতে কেমন হয়েছে সেটাও টেস্ট করে দেখব। প্লেটে করে নেওয়ার সময় আর নেই, তাই হাঁড়ি থেকেই খেয়ে নিলাম। খুবই টেস্টি হয়েছিল, একদম অসাধারণ। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, না লাগলেও লাইক করবেন, কারণ অনেক কষ্ট করে বানিয়েছি। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, না না হলে পরের বার রান্নার ভ্লগ না হসপিটালের ভ্লগ দেখাতে হবে। টাটা, দেখা হবে পরের ভিডিওতে। বাই।